কলেজে ভর্তি প্রথম ধাপে নির্বাচিতদের তালিকা প্রকাশ। একাদশে ভর্তিতে নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা রোববার তেইশ জুন রাত আটটায় প্রকাশ করা হবে। ভর্তি আবেদনের ওয়েবসাইটে দেয়া এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। তের জুন অনলাইনে প্রথম পর্যায়ের আবেদন শেষ হয়। ত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে। শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, প্রথম ধাপে নির্বাচিতদের ভর্তি নিশ্চায়ন করতে হবে উনত্রিশ জুনের মধ্যে। দ্বিতীয় ধাপে ভর্তি আবেদন ত্রিশ জুন শুরু হয়ে দুই জুলাই পর্যন্ত চলবে। চার জুলাই দ্বিতীয় ধাপে আবেদনের ফল প্রকাশ করা হবে। একই দিন পছন্দক্রম অনুযায়ী প্রথম দফায় নির্বাচিতদের মাইগ্রেশনের ফলও প্রকাশ করা হবে। দ্বিতীয় ধাপে ভর্তি নিশ্চায়ন পাঁচ জুলাই শুরু হয়ে আট জুলাই পর্যন্ত চলবে। তৃতীয় ধাপে ভর্তি আবেদন শুরু হবে নয় জুলাই শুরু হয়ে চলবে দশ জুলাই পর্যন্ত। দ্বিতীয় ধাপের মাইগ্রেশন ও তৃতীয় ধাপের ফল বারো জুলাই প্রকাশ হবে। তৃতীয় ধাপের ভর্তি নিশ্চায়ন করতে হবে তেরো থেকে চৌদ্দ জুলাইয়ের মধ্যে। সব ধাপে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি শুরু হবে পনেরো জুলাই থেকে। ভর্তি কার্যক্রম চলবে দশ দিন, অর্থাৎ পঁচিশ জুলাই ভর্তি শেষ হবে। ছাব্বিশ মে একাদশে ভর্তি আবেদন প্রক্রিয়া শুরু হয়। মেয়াদ শেষ হওয়ার কথা ছিল এগারো জুন, কিন্তু সফটওয়্যার জটিলতায় আবেদন প্রক্রিয়া দফায় দফায় বিলম্বিত হওয়ায় মেয়াদ তেরো জুন পর্যন্ত বাড়ানো হয়েছিল। প্রসঙ্গত, এবারও একাদশ শ্রেণীর ভর্তিতে বাছাই পরীক্ষা হবে না। এসএসসি ও সম্মানের ফলের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করা হবে। ভর্তিচ্ছু শিক্ষার্থীদের সর্বনিম্ন পাঁচটি ও সর্বোচ্চ দশটি কলেজ বা সম্মানের প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রম দিয়ে আবেদনের সুযোগ দেয়া হয়। একজন শিক্ষার্থী যতগুলো কলেজে আবেদন করবেন, তার মধ্য থেকে শিক্ষার্থীর মেধা, কোটা, প্রযোজ্য ক্ষেত্রে ও পছন্দক্রমের ভিত্তিতে ভর্তির জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানে তার অবস্থান নির্ধারণ করা হবে।